বন্ধুরা, কেউ তাদের বলেন তাল বেতাল, কেউ বলেন শুম্ভ নিশুম্ভ, কেউ বলেন আবার কলিযুগের সবথেকে শয়তান দুই মানিকজোড়। তারা হলেন supreme court এর প্রখ্যাত আইনজীবী kapil sibal এবং abhishek manu singhvi, যাদের উপর অগাধ আস্থা এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস পরিচালিত এই রাজ্য সরকারের। যখনই রাজ্য সরকার বেকায়দায় পড়ে বা তৃণমূলের কোনো নেতা দুর্নীতির দায়ে অভিযুক্ত হন, তখন তাদের বাঁচাবার জন্য আপ্রাণভাবে আইনি লড়াই লড়তে দেখা যায় এই kapil sibal এবং abhishek manu singhvi-কে। এবং এখানেই প্রশ্নটা ওঠে, যেখানে তৃণমূল কংগ্রেসের মধ্যেই এত বড় বড় সব আইনজীবী আছে যারা সারাক্ষণ বারফট্টাই করে যায়, তাদের উপর আস্থা না রেখে এই kapil sibal আর abhishek manu singhvi-র উপর কেন আস্থা রাখে তৃণমূল কংগ্রেস এবং এই রাজ্য সরকার? এবং আরেকটা অভিযোগও ওঠে যে রাজ্য সরকারের নিজস্ব আইনজীবী প্যানেল তো রয়েছে, সেখানে তাদেরকে দায়িত্ব না দিয়ে সাধারণ জনসাধারণের ট্যাক্সের পয়সায় কোটি কোটি টাকা খরচ করে এই দুজনের উপর কেন ভরসা রাখেন? তার উত্তরটা অবশ্য খুব সহজ। এরা মামলা কতটা লড়তে পারেন সেটা অন্য কথা, কিন্তু আইনের বিভিন্ন ফাঁকফোকর গলে একটা মামলাকে দীর্ঘায়িত করতে পারেন। বিশেষ করে যখন বোঝা যায় সেই মামলায় যার হয়ে মামলা লড়ছেন তার পক্ষে সুবিচার পাওয়াটা কোনো স্কোপ নেই, তথ্য প্রমাণ সমস্ত কিছু তার এগেনস্টে, সেখানে তারিখ পে তারিখ করে supreme court এবং kolkata হাইকোর্টে কারসাজি করে, kolkata হাইকোর্টে থেকেও supreme court এ বেশি, এরা সেই মামলাটাকে দীর্ঘায়িত করে দেন। ফলে যেটা হয়, সেই সময় সেই ঘটনা ঘিরে যে জনরোষ এই শাসক দলের বিরুদ্ধে বা সেই নেতার বিরুদ্ধে তৈরি হয় বা এই সরকারের বিরুদ্ধে তৈরি হয়, সেটা যেরকম ধামাচাপা পড়ে, অন্যদিকে যেহেতু বিচারটা হয় না, যাদের বিচার পাওয়ার কথা তারাই বিচার পায় না। সুতরাং গোটা বাংলার কাছে নাম্বার ওয়ান ভিলেন হচ্ছেন এই kapil sibal এবং abhishek manu singhvi। এবং আপনারা জানেন যে আরজিকর কাণ্ডে সেখানেও কিন্তু kapil sibal এই রাজ্য সরকারকে ডিফেন্ড করছে। কিন্তু এবার কাহানিতে একটা টুইস্ট এসেছে। এই kapil sibal আর abhishek manu singhvi এবার কি ডিগবাজি খাবেন? আর রাজ্য সরকারের মামলা লড়বেন না? তারা কি এবার হাত তুলে দেবেন? প্রশ্নটা কেন উঠছে? কেননা অনেকেই বলেন যে মোটা টাকা এদের ফিজ এবং সেই ফিজ মিটিয়ে দিলে এরা যার বলবেন তার হয়ে মামলা লড়বে। দিনের শেষে তো আইনজীবী, টাকা রোজগার করতে হবে। সুতরাং রাজ্য সরকারই হোক বা তৃণমূল কংগ্রেস হোক, তাদের কাছ থেকে মোটা টাকা পাচ্ছে, তাহলে এরা মামলাগুলো ছাড়বে কেন? আর তৃণমূল কংগ্রেস এমন একটা দল যার সঙ্গে দুর্নীতি ওতপ্রোতভাবে জড়িত আছে, হেন নেতা নেই যে যার সঙ্গে দুর্নীতি জড়ায়নি, আর তার ফলে ভুরি ভুরি মামলা রয়েছে। এইরকম একটা ভালো ক্লায়েন্ট তারা কেন হাতছাড়া করতে যাবে, কেন হাত তুলে নেবে? তার একাধিক কারণ আসছে, কিন্তু তার থেকেও বড় যে সম্ভাবনাটা তৈরি হচ্ছে যে সত্যিই যদি শেষ পর্যন্ত abhishek manu singhvi এবং kapil sibal হাত তুলে নেন, তাহলে কি দিদিমণির খেলাটা শেষ হয়ে যাবে? কেননা আদালতে যে ঝুলে থাকা মামলাগুলো আছে তার গোটা দুয়েক মামলার রায় যদি সামনে চলে আসে, তাহলেই নবান্ন ছেড়ে পালানো ছাড়া আর দিদিমণির কোনো উপায় থাকবে না। কিন্তু এই সম্ভাবনাটা কেন উঠছে এক এক করে অবশ্যই ব্যাখ্যা করব এই প্রতিবেদনে, এবং শেষ অবধি শুনলে ডেফিনেটলি চমকে যাবেন। নমস্কার, priyo bandhu media-য় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, এতদিন গোটা বাংলা জুড়ে এই kapil sibal এবং abhishek manu singhviকে নিয়ে চর্চা হয়েছিল এবং যেভাবে করাপশানের সঙ্গে মানে করাপশানের পক্ষে তারা সওয়াল করছেন, যারা করাপশানে যুক্ত তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, সেই নিয়ে গোটা বাংলার কাছে এরা ভিলেন হয়ে গেছেন। কিন্তু রিসেন্টলি আরজিকর কাণ্ড কিন্তু গোটা দেশ এবং ইন্টারন্যাশনাল স্তরেও সেটা আলোড়িত হচ্ছে এবং সেই মামলায় যখন kapil sibal সেখানে লড়াই করতে যাচ্ছেন, আইনি লড়াইটা এই রাজ্য সরকারের হয়ে করছেন, তখন তার ইম্প্যাক্ট কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে হচ্ছে এবং তার যে রিয়াকশানগুলো আসছে সেগুলো মারাত্মক। আপনাদের এক এক করে দু তিনটে রিয়াকশান দেখাচ্ছি এবং কেন ডিগবাজিটা খাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে সেটা বলছি। মধুসূদন বলে এক এক এক্স হ্যান্ডেলে একজন পোস্ট করেছেন, সেখানে তিনি লিখেছেন, the real Ravan of Kaliyug, কলিযুগের সবথেকে বড় আসল রাবণ হচ্ছেন Kapil Sibal. Defended two G scam, defended coal scam, defended Commonwealth Games scam, defended triple talaq, fought against Ram Mandir, fought against C A A removal, defending Mamata government on R G Kar case, R G Kar medical college M O. দুটো হ্যাশট্যাগ দিয়ে তিনি এই পোস্টটা করেছেন। এরপর আরেকজন লিখেছেন, তার তার পোস্টটাও যথেষ্ট ইন্টারেস্টিং, সেটাও আপনাদের দেখায়। ইনি লিখেছেন, এনার নাম হচ্ছে রণদীপ সিসোদিয়া। ইনি লিখেছেন, always remember these two faces of congressman Abhishek Manu Singhvi and Kapil Sibal. In my view these two Congressee provide legal shelter to India's number one most corrupt and powerful, two don slash terrorist and backers, three biggest financial offenders, four most dangerous Naxals, five all anti-national forces. And it is obvious to me that they have the unflinching support and backing of Rahul Gandhi, the uh, kerosene man. So it is clear to me that this is why a Kejriwal or a Mamata or a Soren will always remain indebted to and under uh, the evil umbrella of Rahul Gandhi. He provides them the protection through Singhvi and Sibal. The sooner Bharat realizes this, the better. এটা পোস্ট করেছেন। অর্থাৎ সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু kapil sibal এবং abhishek manu singhviকে নিয়ে চর্চা শুরু হয়ে গেছে এবং এই চর্চাটা যে এদেরকে চাপে ফেলেছে, যদিও একটা কথা এখানে আমি বলে রাখি যে abhishek manu singhvi কিন্তু আরজিকর কেসে নেই এবং kapil sibal কিন্তু এখন সরাসরি কংগ্রেসে নেই, কংগ্রেস থেকে তিনি ছেড়ে দিয়েছেন এবং কংগ্রেস থেকে ছেড়ে দিয়ে তিনি নির্দল হিসেবে সমাজবাদী পার্টির সমর্থনে উত্তরপ্রদেশ থেকে রাজ্যসভার সাংসদ হয়েছেন। অন্যদিকে abhishek manu singhvi এখনও কংগ্রেসে আছেন এবং তিনি প্রথমে উত্তরাখণ্ড থেকে রাজ্যসভার টিকিটে লড়তে গিয়েছিলেন, সেখানে হেরে ভূত হয়ে গেছেন। এখন তেলেঙ্গানায় কংগ্রেস আবার এদিক ওদিক ম্যানেজ করে তাকে রাজ্যসভায় পাঠাচ্ছে কয়েক বছরের জন্য। তো কিন্তু এদের গায়ে যে ছাপটা পড়ে গেছে সেটা হচ্ছে দুজনেই কংগ্রেসি এবং রাহুল গান্ধীর প্রত্যক্ষ মদতে এরা সেই জন্য কেজরিওয়াল, মমতা বা হেমন্ত সোরেনের মতো লোকেদের, করাপ্ট লোকেদের সাহায্য করছে। এই যে কথা, এই যে চর্চাগুলো শুরু হয়েছে, তো সেই জায়গা থেকে কিন্তু একটা তীব্র আলোড়ন শুরু হয়ে গেছে এবং এখানেই সন্দেহটা বাড়ছে, কেননা kapil sibal এরপর একটা কাণ্ড করে বসেছেন, সেটা হচ্ছে এইটা। কি কাণ্ড করেছেন? যেটা শোনা যাচ্ছে যে যে kapil sibal RG Kar case নিয়ে রাজ্য সরকারকে ডিফেন্ড করছে, সেই kapil sibal একটা রেজলিউশন বার করেছে বার অ্যাসোসিয়েশনে এবং সেখানে এই যে ঘটনাটা আরজিকরের ঘটেছে সেটাকে কন্ডেম করেছে। এখন অনেকেই প্রাথমিকভাবে এটাকে কিন্তু দ্বিচারিতা বলতে শুরু করেছে, যে একদিকে মমতা সরকারকে বাঁচানোর চেষ্টা করছে, এই সব ফেক সব ফেক এরকম একটা খবর করার চেষ্টা করছে, এবং সেই জায়গায় আবার এরকম কন্ডেম করছে আরজিকর কেসটাকে। তো এটাকে দ্বিচারিতা ছাড়া আর কি বা বলা যেতে পারে। কিন্তু এর ভেতরের গল্পটা একটু মারাত্মক। সেটা হচ্ছে যে কংগ্রেসের কি সরাসরি চাপ এবার kapil sibal আর abhishek manu singhvi-র উপর পড়তে শুরু করেছে? কেন? কেননা প্রশ্নটা এই কারণেই উঠছে যে দেখুন, এই আরজিকর কাণ্ড তৃণমূল কংগ্রেসও ইন্ডিজোটের অংশ, কংগ্রেসও ইন্ডিজোটের অংশ, সুতরাং সেই জায়গা থেকে কংগ্রেসের পাশে থাকার কথা আছে। এবার এই রাজ্যের কংগ্রেস প্রথম থেকেই কিন্তু এর বিরোধিতা করছে, অধীর চৌধুরীরা রাস্তায় নামছেন। এবার অনেকেই বলবেন যে সেটা তো সবসময় দেখে এসেছি, এখানে এরা বিরোধিতা করে দিল্লিতে গিয়ে এক হয়ে যায়। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, অধীর চৌধুরীরা এবার নেমেছেন কিন্তু রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধীর গ্রিন সিগন্যাল পাওয়ার পরে। প্রিয়াঙ্কা গান্ধী তো সরাসরি এটার এগেনস্টে কথা বলেছেন, রাহুল গান্ধীও কিন্তু প্রথম থেকে এটার দূরত্ব রাখছেন। তার কারণ হচ্ছে আগামী দিনে বেশ কয়েকটা রাজ্যে বিধানসভা নির্বাচন হতে চলেছে এবং সেই সব জায়গায় বেশিরভাগ ক্ষেত্রেই লড়াইটা সরাসরি bjp বনাম কংগ্রেস বা কোথাও bjp বনাম কংগ্রেস এবং অন্যান্য জোটসঙ্গী। সুতরাং এই আরজিকর কাণ্ড সারা ভারতবর্ষকে যেভাবে আলোড়িত করেছে, সেই জায়গায় যদি কংগ্রেস এটার সঙ্গে দূরত্ব না বাড়ায়, ওই সব রাজ্যের প্রচারে কিন্তু এই ইস্যুটা উঠবে এবং কংগ্রেসকে যথেষ্ট রকমের মুখ থুবড়ে পড়তে হবে। এবার কংগ্রেসের একটাই ডাউন টাইম চলছিল, সেই জায়গা থেকে এবারের লোকসভা নির্বাচনে তারা কিছুটা ভালো ফল করেছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথ দিতে গিয়ে আবার যদি এই বিধানসভা নির্বাচনগুলোতে মুখ থুবড়ে পড়ে না, কংগ্রেসের যে ঘুরে আসা জায়গাটা সেটা সখাত সলিলে ডুবে যাবে। আর সেই কারণেই কি অধীর চৌধুরীদের গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে? আর অধীর চৌধুরীরা এখানে আরজিকরের পূর্ণ বিরোধিতা করতে শুরু করেছেন। এমনকি সেই অধীর চৌধুরী কিন্তু এই কপিল সিব্বালকে রিকোয়েস্ট করেছেন যে আরজিকর কেসটা আপনি লড়বেন না। এইখান থেকে একটা সম্ভাবনা আসছে, অর্থাৎ কংগ্রেসের উপরি মহল গান্ধী পরিবার থেকে সরাসরি kapil sibal এবং abhishek manu singhvi-র উপর চাপ এসছে। সেই জন্যই কি kapil sibal এই কন্ডেম লেটারটা প্রকাশ করতে বাধ্য হয়েছেন বার অ্যাসোসিয়েশনের রেজলিউশন করে? আর যদি সেইটা হয় তাহলে একদিকে আমি রেজলিউশন করছি, একদিকে আমি কন্ডেম করছি, আর একদিকে তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের এই রাজ্য সরকারটাকে আমরা হেল্প করছি আইনিভাবে, দু জায়গায় এই দ্বিচারিতারা বেশি দিন চালাতে পারবেন না। যদি এই জায়গাটা করেন সেটার জন্য কংগ্রেসকে ভুক্তভোগী হতে হবে, এবং কংগ্রেস যদি ভুক্তভোগী হয় তাহলে কি গান্ধী পরিবার এদেরকে ছেড়ে দেবে? সুতরাং গান্ধী পরিবারের চাপ যে রয়েছে এবং সেই জন্যই এটা করছেন, এই জায়গাটা ক্রমশ উজ্জ্বল হচ্ছে।
এর পাশাপাশি আরেকটা জায়গাও কিন্তু মারাত্মক হয়েছে, সেটা আগের দিনের supreme court এ শুনানির পরে। দেখুন, প্রায় পঞ্চাশ বছর ধরে এই আইনি পেশার সঙ্গে রয়েছেন kapil sibal, কিন্তু এই লাস্ট হিয়ারিংয়ে যেভাবে supreme court এ তাকে নাকানি চোবানি খেতে হয়েছে, যেভাবে অপমানিত হতে হয়েছে, তার আইনজীবী জীবনে বোধহয় খুব কমবার কপিল সিব্বলকে এটা করতে হয়েছে। লিটারালি তিনি প্রশ্নের উত্তর হাতড়াচ্ছেন, ফাইলগুলো খুলে খুলে দেখার চেষ্টা করছেন, আর সেখানে বিচারপতি পারদিওয়ালা তিনি কি বলছেন, এত সময় লাগছে কিসের জন্য, আপনারা যেটা করেছেন আমার তিরিশ বছরের পেশায় আমি সেটা দেখিনি। এই যে ধানানিটা খেতে হচ্ছে, তাতে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই মামলার ফলাফল কি হতে চলেছে। এবার একটা আইনজীবী সে একটা মামলায় হারতেই পারে, সেটার জন্য কি তার রেপুটেশন চলে যাবে? না, প্রবলেমটা অন্য জায়গায় হচ্ছে। এই রাজ্য সরকারের হয়ে বা এই তৃণমূল কংগ্রেস নেতাদের হয়ে লড়তে লড়তে abhishek manu singhvi এবং kapil sibal একটা জিনিস বুঝে গেছেন যে এরা কিন্তু আদ্যন্ত দুর্নীতিতে যুক্ত, দুর্নীতিটা করেছে, অন্যায়টা করেছে। এবার এতদিন নিজেদের ক্যারিশমা দিয়ে এই জায়গাগুলো বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু সেই জায়গাটা এক্সপোজ হয়ে যাচ্ছে দুটো জায়গায়। একটা সাধারণ মানুষের কাছে যে কারণে এক্স হ্যান্ডেলে এই ধরনের পোস্ট হচ্ছে, একটা একটা রিপারকেশন হচ্ছে এবং সেটা সার্বিকভাবে কংগ্রেসকে ক্ষতিগ্রস্ত করছে, গান্ধী পরিবার যেটাতে ক্ষিপ্ত হচ্ছে। দু নম্বর জায়গা, তারা এই জায়গাটা লড়তে লড়তে বুঝে গেছেন যে এই আইনি জায়গা থেকে এই মামলাগুলো জেতার চান্স খুব কম আছে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মামলাকেই তারা কায়দা করে ওই টাইম ডিলে করে করে এখনও অবধি ঠেকিয়ে রেখেছেন। কিন্তু যেদিনকে বিচার হবে, যেদিনকে শুনানি হবে, যেদিনকে রায়দানটা আসবে, প্রত্যেকটা মামলা তাদের এগেনস্টে এই এই ভার্ডিক্টগুলো যাবে। এবার যদি একের পর এক মামলায় একের পর এক মামলায় যদি হার হয়, টাকাটা হয়তো রোজগার করবেন, কিন্তু যে রেপুটেশনটা যাবে এবং যেভাবে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে উঠবে, সেই জায়গায় কিন্তু একটা বড় ইম্প্যাক্ট পড়তে চলেছে। আর এই জায়গাটা বুঝেই কি এবার হাত তুলে নিলেন, অর্থাৎ একদিকে নিজস্ব রেপুটেশন যাবে, জনগণের ক্ষোভের মুখে পড়তে হবে, অন্যদিকে কংগ্রেস পরিবার, গান্ধী পরিবারের কাছ থেকেও কিন্তু রীতিমতো চাপ আসতে শুরু করবে। এবং এই দুইয়ের কম্বিনেশনেই এবার কি দূরত্ব বাড়াতে শুরু করলো এবং সেই জন্যই kapil sibal এই এই রেজলিউশন করা কন্ডেম লেটারটা প্রকাশ করে দিল অফিসিয়ালি, এই প্রশ্নটা উঠতে শুরু করে দিয়েছে। এবার সবথেকে বড় জায়গাটা যেটা দেখা দিচ্ছে যে শেষ পর্যন্ত যদি kapil sibal এবং abhishek manu singhvi এই সিদ্ধান্ত নেন বা নিতে বাধ্য হন, সেটা জনগণের চাপেই হোক, সেটা গান্ধী পরিবারের চাপেই হোক, সেটা কংগ্রেসের সামগ্রিক চাপেই হোক, তাহলে তাহলে তৃণমূল কংগ্রেস কি করবে? দেখুন, তৃণমূল কংগ্রেসও খুব ভালো করে বুঝে গেছে যে তাদের নিজস্ব যতই লয়ার থাকুক, তাদের দলে যতই লয়ার থাকুক, এই কেসগুলোর যা জায়গা দাঁড়িয়ে আছে সেখানে ওই ভারতবর্ষের সর্বোচ্চ ক্ষমতাসম্পন্ন যে দুই উকিল আছে তারাই একমাত্র বৈতরণীটা পার করতে পারে। অর্থাৎ এখানে জাস্টিসটা হয়তো আনতে পারবে না, justice in the sense justice আসবে, কিন্তু জাস্টিস তো সবসময় ন্যায়ের পক্ষে যাবে। সুতরাং যেখানে অন্যায় হয়েছে সেখানে জাস্টিসটা কি করে আসবে?
তারা যদি হাত তুলে দেয়, এই মামলাগুলো লড়ার জন্য আর কাউকে পাওয়া যাবে না। আরে kapil sibal, abhishek manu singhvi নিতে চাইছে না, আমরা নিয়ে কি করব। আর যারা নিতে চাইবে টাকার লোভে, তাদের সেই ক্যারিশমা, সেই ক্যাপাবিলিটি নেই যেভাবে কপিল আর অভিষেক মিলে এটাকে ডিলে করিয়ে যাচ্ছে। ফলে একের পর এক মামলায় কিন্তু হার হতে শুরু করবে। এবার কয়েকটা মামলার কথাই ধরুন, ধরুন এই ছাব্বিশ হাজার চাকরি যাওয়া, সেই মামলায় যদি হার হয়, যে উত্তাল পরিবেশ পশ্চিমবঙ্গের সৃষ্টি হবে, তৃণমূল ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে? ওই ওবিসি সার্টিফিকেট মামলা, সেখানে যদি হার হয়, সেখানে পশ্চিমবঙ্গের ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে? ডিএ মামলায় যদি টাকা দিতে হয়, তাহলে সেখানে কি অবস্থা হবে? একটার পর একটা মামলা আছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের, যেটা কিন্তু তাদেরকে রাজনৈতিকভাবে ক্ষমতাচ্যুত করতে পারে যখনই হার হবে। অন্যদিকে তৃণমূল নেতারা যে টিকে আছেন, এই বিভিন্ন যে ইডি সিবিআইয়ের মামলা রয়েছে, সেটা এখনও ডিলে করা হচ্ছে, kolkata য় জেরা করা হবে না দিল্লিতে জেরা করা হবে, কেন ইডি এই আইনে ডাকবে, এই যে মামলাগুলোকে ঠেকিয়ে রাখা হয়েছে, সেইগুলোও যদি যায়, একের পর এক নেতা নেত্রী কিন্তু জেলে যেতে শুরু করবে। এবং জেলে যেতে শুরু করা মানে তিহারে গিয়ে ওই কেষ্টর পাশের যে সেলে গড়াগড়ি দিতে হবে। তাহলে এই দিকেও যখন একের পর এক নেতা নেত্রী জেল হবে, তখন যে ইম্প্যাক্টটা তৈরি হবে, যে রাজনৈতিক ভূমিকম্পটা তৈরি হবে, সেখানে রাজ্যপাট টিকিয়ে রাখতে পারবে? ফলে kapil sibal এবং abhishek manu singhviকে নিয়ে রীতিমতো চর্চা শুরু হয়ে গেছে। শেষ অবধি তারা তৃণমূলকে সাহায্য করবে, টাকার লোভেই হোক, অন্য যে কোনো ইকুয়েশনই হোক, সেই জায়গা থেকে তারা করবে, নাকি তারা হাত তুলে নেবে? আর যদি তারা হাত তুলে নেয়, তাহলে তৃণমূল কি করবে, এই রাজ্য সরকারটা কি করবে? অর্থাৎ চারিদিক থেকে কিন্তু নবান্নের উপর শুধু কালো মেঘই ছেয়ে আসছে এবং সেটা সলিউশন mamata banerjee র হাতে আর কিছু নেই। তার যে দিন শাসক হিসেবে শেষ হয়ে আসছে, একটার পর একটা ঘটনায় কিন্তু এস্টাবলিশ হয়ে যাচ্ছে। কিন্তু তার মধ্যেও সবথেকে বড় ধাক্কা খুব সম্ভবত হতে চলেছে kapil sibal এবং abhishek manu singhviর এই সমস্ত জিনিস থেকে হাত তুলে নেওয়া। কি বলবেন বন্ধুরা, সত্যিই যদি এই ঘটনা ঘটে, আর কি মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা টিকিয়ে রাখতে পারবেন? নাকি ওই যে ডাক ছাব্বিশ তারিখ দিয়েছে ছাত্ররা, যে ছাব্বিশের মধ্যে পদত্যাগ করো, নাহলে সাতাশে নবান্ন অভিযান করে তোমার পদত্যাগপত্র লিখিয়ে নেবো, সেই দিকেই এগোতে চলেছে পুরো ব্যাপারটা? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।